বর্তমান বিশ্বে চলছে এক ভয়াবহ পরিস্থিতি। কোথাও যুদ্ধ, কোথাও দুর্ভিক্ষ, কোথাও ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, ও কোথাও নানান রাজনৈতিক দাঙ্গা। বিশ্ববাসী এসব সমস্যা নিয়ে খুবই চিন্তিত, গা ছমছম কখন কি হয়। তবে এসব আলোচক সমালোচক সমস্যার ভিড়ে লুকিয়ে আছে এক নীরব সমস্যা, যা ধীরে ধীরে লাভ করছে এক ভয়ানক রূপ, যাকে আমরা প্রতিনিয়ত অনুভব করছি ঠিকই, তবে অনুধাবন করছি না কেউই। কিন্তু কি সেই সমস্যা?
তীব্র তাপদাহে ভারতের দিল্লিতে রেড অ্যালার্ট জারি।
বিশেষজ্ঞরা বলছেন, তীব্র তাপদাহের কারণে ভয়াবহ এ দাবানলের সৃষ্টি হয়েছে।
এবছর এপ্রিলেই ছাড়িয়েছে গত ৭৬ বছরের দাবদাহের রেকর্ড।
প্রচণ্ড গরমে হাঁসফাঁস সারা দেশের জনজীবন। চুয়াডাঙ্গায় টানা ৩ দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে।
ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত এপ্রিল পার করছে এশিয়া। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, মিয়ানমার, থাইল্যান্ডে একের পর এক রেকর্ড ভাঙছে তাপমাত্রা।
আমার কোনো উপায় নাই তো, বাধ্যগতভাবে মনে করো চালাই লাগে, কারণ পেট তো আর মনে করো গরম মানে না।
এখন কি করব, আমাদের তো এখন চলতে হবে, গরম হইলে তো করার নাই কিছু।
এত পরিমাণ তাপমাত্রা যে গা হাত পা পুরো জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। অন্যান্য বছরের থেকে তাপমাত্রা অনেক বেশি।
১৯৭০ সালের পূর্বের কথা। মানুষ ও প্রাণীরা প্রকৃতির সাথে তাল মিলিয়ে এক শান্তিময় পরিবেশে বাস করত। মানুষ তাদের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিজেরাই তৈরি করত। খাদ্য উৎপাদনের জন্য নির্ভর করত কৃষির উপর। পরিবেশ ছিল কোলাহলমুক্ত এবং শান্ত। কিন্তু কি এমন হলো যা প্রকৃতিতে এনেছে এক আমূল পরিবর্তন?
The original Industrial Revolution was driven by the discovery that you could use steam engines to do all kinds of interesting things.
But that was followed by additional revolutions for electricity and computers and communications technology. We're now in the early stages of the fourth industrial revolution, which is bringing together digital, physical, and biological systems.
মানুষ তাদের কষ্ট কমাতে এবং উচ্চাকাঙ্ক্ষী জীবন ধারণ ও আধুনিক হওয়ার তাগিদে প্রকৃতির উপর থেকে নির্ভরতা কমিয়ে নির্ভর হতে শুরু করে যন্ত্রের উপর। বৃহদায়তন উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠা, যোগাযোগ, নিরাপত্তা, চিকিৎসা ইত্যাদি সুযোগ সুবিধা লাভের আশায় প্রকৃতিকে বুড়ো আঙুল দেখিয়ে সনাতন থেকে আধুনিক হওয়ার পেছনে লেগে পড়ে, যার ফলাফল বর্তমান আধুনিক বিশ্ব।
আমরা দিন দিন যতই আধুনিক হচ্ছি ততই প্রকৃতিতে বিপদ ডেকে আনছি, যা একে করে তুলছে শান্ত থেকে উত্তপ্ত। আইপিসিসি এর একটি তথ্য মতে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে প্রায় ১.৫ ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীদের মতে এভাবে চলতে থাকলে অচিরেই পৃথিবীর বুকে এমন বিপর্যয় নেমে আসবে যার জন্য মানবজাতি এখনও প্রস্তুত নয়। ২০১৫ সালে প্যারিস জলবায়ু চুক্তির আওতায় প্রায় ২০০টি দেশ একমত হয়েছিল যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিকে আদর্শভাবে ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং অবশ্যই ২ ডিগ্রি সেলসিয়াসের নিচে সীমাবদ্ধ রাখতে হবে। কিন্তু ৬০ জনের বেশি শীর্ষ জলবায়ু বিজ্ঞানীদের একটি হিসাব বলছে এই লক্ষ্য দ্রুতই ফুরিয়ে যাচ্ছে। এমনকি বর্তমান ২০২৫ সালে এল নিনো ও ওয়ার্ল্ড মেটাফোরোলজি এর পূর্বাভাস অনুযায়ী ২০২৫ থেকে ২৯ সাল নাগাদ গড় তাপমাত্রা ১.৫ ডিগ্রি সেলসিয়াসকে ছাড়িয়ে যেতে পারে, যার ফলাফল বোঝার আর কোনো অন্ত থাকে না। তাপমাত্রা বৃদ্ধির মতো এই ভয়াবহ সমস্যাটি নিবারণের জন্য প্রতিটি দেশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছে, কিন্তু আমরা কি করছি? আমাদের দেশে সমস্যাটির সমাধানস্বরূপ একটি কথা কিংবা প্রথা প্রচলিত রয়েছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। কিন্তু প্রকৃতপক্ষে বর্ধিত জনসংখ্যা বাসস্থানের চাহিদা পূরণে যে পরিমাণ গাছ লাগানো হচ্ছে তার চেয়ে অধিক পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে। এমনকি আমরা মানি যে গাছ লাগালেই সব সমাধান পাওয়া যাবে। কথাটি পরিপূর্ণ সত্য নয়, কেননা গাছ পৃথিবীর জন্য উপকারী, তবে সারা বিশ্বে যে পরিমাণ গাছ আছে তা দিয়ে কখনোই তাপমাত্রা হ্রাস, বিশেষ করে কার্বন নিঃসরণ প্রতিহত করা সম্ভব নয়, এমনকি আরও বেশি পরিমাণ গাছ রোপণ করলেও নয়। তবে যে আপনি আর গাছ লাগাবেন না তা কিন্তু নয়, বরং আমি বোঝানোর চেষ্টা করছি তাপমাত্রা বৃদ্ধির কারণগুলো চিহ্নিত করে তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া এখন সময়ের দাবি। না হলে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হলে আমাদের মনে হতে থাকবে এটি তো নিত্যদিনের ঘটনা, এর পেছনের গল্প আমাদের অজানাই থেকে যাবে।